আজকে তোমাদের সাথে আমি আমার সারাদিনের কাজকর্মগুলো শেয়ার করব। আশা করি পাশে থাকবে, পাশে থেকো, তাহলে দেখতে পাবে আমি সারাদিন কি কি করি। তো চলো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। তো তোমাদের প্রতি অনেক অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও স্টার্ট করছি। আর আজকে সকাল থেকে শুরু করলাম ভিডিওটা। তো আজকে হচ্ছে শুক্রবারের সকাল। তো এতটা সকালে উঠলাম কি জন্য সেটা তোমাদের একটু পরেই বলছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি সবার খুব খুব ভালো লাগবে। তো আর এখন বাজে 6:30 মতো আর কি। তো এখনই দেখো সূর্যের তাপটা একটু দেখো কেমন। তো চলো সাথে জামা কাপড় নিয়ে আসলাম কিছুটা, এটা এখন একটু রোদে দিয়ে দেব। আর আজকে দেখো সকাল থেকে সূর্যের তাপটা ভালোই আছে। এই 2-3 দিন ধরে না বৃষ্টি মেঘলা সব কিছু মিলে একটা মানে অন্যরকম পরিবেশ তৈরি হয়ে গেছিলো। একটু রোদ না হলে ভালোই লাগছিল না। তো আজকে ভালোই রোদ উঠলো, তার জন্য সকালবেলা উঠে বাসি জামা কাপড়টা ধুয়ে নিয়ে আসলাম। আর এদিকে কিছু জামা কাপড় ছিল গতকালকের আর কি, তো ওটা ভিজা আর ভালো শুকায়নি, তার জন্য কেমন কেমন একটু মানে লাগছিল আর কি। তো তার জন্য ভাবলাম সকালবেলায় ছাদে দিয়ে আসি একটু রোদে। আর ভিজা জামা কাপড় যেন মানে ধোয়া জামা কাপড় আর কি একটু রোদে না দিলে পরে কেমন একটা গন্ধ আসে, তো পরাই যাবে না। তার জন্য ভাবলাম সকালবেলা যেহেতু রোদটা ভালোই আছে তো দিয়ে আসি, চলো। তোমার জামা কাপড়গুলো নাড়া হয়ে গেল, আর বাসায় রান্নাও চলছে আর কি। ভাতটা উপর দিয়ে আসলাম, আর এখন গিয়ে হচ্ছে পটলটা ভাজি করব। পটলটা ভাজি করলেই রান্নাবান্না মোটামুটি কমপ্লিট। আর গতকালকে রাতের মাছের ঝোল করেছিলাম, সেটা তো তোমরা দেখতেই পেয়েছো। তো মাছের ঝোল রয়েছে, ওটা গরম করব। তো এই হচ্ছে সকালের রান্নাবান্না। আর এতটা সকালে কেন উঠলাম তোমাদের বলি এবার, চলো। আর আজকে হচ্ছে আমার শ্বশুরমশাই বাড়িতে চলে যাবে, তো তার জন্য সকালবেলা উঠলাম। অনেকটা সকালে উঠেছি, শুক্রবারের সকাল, মানে এতটা সকালে কখনো ওঠা হয় না, 5:30 বাজে তখন উঠেছি, বুঝতে পেরেছো তো? তো তার জন্যই ওঠা। সকাল সকাল একটু রান্না করলে খেয়ে বেরোতে পারবে, আর না খেয়ে বেরোনো মানে এতটা জার্নি করা শরীরের পক্ষেও ঠিক না, অনেকটা সময় লাগবে, 3 ঘন্টা 3.5 ঘন্টা লাগবে। তো তার জন্য করেই মানে সকাল সকাল উঠলাম। অনুশ্রী এখনও ওঠেনি, আমার শ্বশুরমশাই মানে সরি আমার শ্বশুরমশাই উঠে গেছে। চা দিলাম, চা খেলো, আমিও মানে একটু খেয়ে নিলাম। আর বর তো এখনও ঘুমাচ্ছে। তো চলো বাসায় যাই। আর আজকে সুন্দর একটা ওয়েদার, মিষ্টি মিষ্টি ওয়েদার, হালকা রোদ, হালকা মেঘলা মেঘলা। তো যাই হোক, যদি রোদ ওঠে তাহলে অনেক কিছু কাছাকাছি ব্যাপার আছে, সেটাই করব। আর আজকে তো বর বাসায় আছে, কোনো ব্যাপার না, জামা কাপড় কাচতে হবে, ঘর মুছতে হবে, অনেক কিছু করার আছে। শুক্রবার মানেই কি কাজের চাপ। তো চলো বাসায় যাই, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে। আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থেকো, ঠিক আছে? আশা করি সবার খুব ভালো লাগবে। চলো।
তো বন্ধুরা, তোমাদের বলেছিলাম আমার শ্বশুরমশাই বাড়িতে চলে যাবে, তো অলরেডি আমাদের বাসা থেকে রওনা হয়ে বেরিয়ে গেছে আর আমার বরমশাই গাড়িতে তুলে দিয়ে বাসায় চলেও এসেছে। তো বাসায় আসার পর কিছু কাজকর্ম, মানে কিছু বলতে কি আমি বলেছিলাম যে আজকে যেহেতু শুক্রবার, আর শুক্রবারের তো একটু কাজকর্মের চাপটা থাকেই, আর ও বাসায় থাকলে পর আমার একটু সুবিধাই হয়। তো বলেছিলাম আজকে কিছু বিছানা চাদর কাচতে হবে দুটো রুমেরই, কারণ কি 2-3 দিন ধরে বৃষ্টি বৃষ্টি হচ্ছিলো আর কোনো কিছু কাচাই হচ্ছিলো না, আর সুযোগও পাচ্ছিলাম না। তো আজকে যেহেতু ভালোই রোদ উঠেছে, তো বিছানা চাদর ভিজিয়ে রাখো, যদি কেচে দিতে পারো। তো বললো ঠিক আছে ভিজিয়ে রাখো, আমি এসে আর কি ধুয়ে দেবো। তো যে কথা সেই কাজেই আমি ওদিকে বিছানার চাদরগুলো ভিজিয়ে রাখলাম, একটা রুমেরই রাখলাম, আর টুকিটাকি কিছু একটা মানে গামছা লুঙ্গি এগুলো আর কি ভিজিয়ে রাখলাম। ওগুলো ভিজতে থাকো আর এদিকে আমি আমার কাজগুলো করে নিই। তো দেখো ফার্স্টেই করলাম হচ্ছে ঝুল ঝাড়া। অনেক দিন হয়েছে ঝুল ঝাড়া হয় না, এবার বাড়ির থেকে আসার পর একদিনও ঝুলটা ঝাড়া হয়নি। তো তার জন্য ভাবলাম একটু মানে ঝুল লাগছে চারিদিকে ওয়ালে, তো আজকে একটু পরিষ্কার করে নিই। আজকে রোদ উঠেছে দেখে মনটা পুরো ফুরফুরে হয়ে গেছে জানো তো, কারণ এই পরস্পর 2-3 দিন ধরে বৃষ্টি হচ্ছে, মেঘলা মেঘলা ওয়েদার, এমনকি আমরা যে স্নান করার পর জামা কাপড়গুলো শুকাবো সেটাও শুকাচ্ছে না জানো তো, ওই ভিজা থাকছে, তো ওইভাবেই চলছে। তার জন্য আজকে রোদ দেখে আর বসে থাকতে পারলাম না, কাজ কামগুলো সুন্দর করে সব করে নেবো একটা একটা করে, ধোয়া মোছা পরিষ্কার করার ব্যাপার আছে, তো সেটাই। তো দেখো ফার্স্টে তো ঝুলটা ঝেড়ে নিলাম, এখন এই খাটটা ভালো করে একটু পরিষ্কার করে নেব। আর ওই এই পাশে জানলাটা যেহেতু খোলার থাকে তার জন্য বাতাসে ময়লা ধুলো যত আছে সব এসে এখানেই জমা হয়। আর ছোটো রুমের বিছানার চাদরটা আজকে তুলবো না, ওটা সামনের দিন তুলবো। আর আজকে যদি ছোটো রুমের বিছানার চাদরটা তোলা হয় তাহলে আমার বরের একটু কষ্টই হবে বলতে পারো। ওই বললো ঠিক আছে তাহলে একটা রুমেরটা তোলো আর আরেকটা রুমেরটা আরেকদিন করা যাবে। তো অলরেডি মানে এক বালতি আমি ভিজিয়ে রেখেছি বিছানার চাদর বলো গামছা লুঙ্গি তারপর তলে এসব দিয়ে অনেক কিছু দিয়ে এক বালতি আমি ভিজিয়ে রেখেছি। তো আজকে যদি আবার ওটা তুলি তো অনেকটা হয়ে যাবে, তার জন্য আজকে তুললাম না। তো দেখো দুটো রুমের থেকে কতগুলো ময়লা বেরোলো দেখতে পাচ্ছ। খাটের নিচটা ঝাড়ু দিলাম, সব ঘরের সমস্ত জিনিসপত্রগুলো একটা শুকনো তেনা দিয়ে মুছে নিলাম। তারপর দেখো এদিকে মুছতে মুছতে আমার বরের জামা কাপড়গুলো কাচা ধোয়া দুটোই কমপ্লিট হয়ে গেছে। তো ভাবলাম ভালোই রোদ আছে যেহেতু তাড়াতাড়ি করে ঝটপট করে ছাদে গিয়ে এটা মেলে দিয়ে আসি, তা নাহলে একটু পরে আবার কেননা মেঘলা হয়ে আসলো। কারণ এই ভালো তো এই খারাপ, এখন বর্ষাকাল চলছে, আষাঢ় মাস পড়ে গেছে, তো মাঝে মধ্যে এরকমই হবে। আর এরকম মেঘলা বৃষ্টি না হলে একদম বর্ষাকালের মানে আনন্দটা একদমই পাবো না। তো যাই হোক জামা কাপড়গুলো মেলে দিয়ে বাসায় চলে আসলাম।
এখন বিছানার চাদরটা লাচবো, আর সমস্ত ঘর তো ভালো করে ঝাড়ু দেওয়া হয়ে গেছে, উপর নিচ দুটোই ফ্লোর টোলোর সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি।
তো এখন ভাবছি বিছানার চাদরটা লাচবো, তারপরে হয়তো বা ঘরটা মুছবো। আর আমার বরমশাই ওইদিকে তো জামা কাপড়গুলো কেচে দিল, তো ভালোই হলো, আজকে রোদটা ভালোই আছে, জামা কাপড়গুলো তাড়াতাড়ি শুকিয়েও যাবে। আর জানো তো মানে রোদ উঠলে পরে মন চায় ধোয়াধুয়ি কাচাকাচি মোছামুছি করতে, তো সবসময় তো হয় না। আর বিছানা চাদরগুলো কাচতে আমার ভীষণ কষ্ট হয়, মানে একটু বড় সাইজের বিছানা চাদর তো মানে আমি পারিই না বলতে পারো। তো যখন কষ্ট হয় তখন বরকে বললে ও কেচে দেয়, তো ভালোই হয়। আর এদিকে দেখো সুন্দর করে বিছানার চাদরটা টান টান করে পেতে নিচ্ছি। আর বিছানার চাদর আমার টান টান না হলে পরে ভালো লাগে না। আর আমার মেয়ের জন্য তো বিছানা মানে গুছিয়ে রাখতে পারি না, কী বলবো। বড় রুমের বিছানা আমারটা একটু মোটামুটি ঠিকই থাকে, কিন্তু ছোটো রুমেরটা যা অবস্থা করে কি বলবো তোমাদের, মানে গুছিয়ে পাশ ফিরতে পারি না, তার আগে আবার লন্ডভন্ড তছনছ সব করে দেয়। তো যাই হোক, ওই রুমটায় টিভি থাকে তো এই জন্য ওরকম হয়, টিভি দেখে খেলাধুলো করে খায় দেয়, মানে টিভি রুম যেটা হবে ওটার অবস্থা মানে বেহাল হয়েই যাবে। তো চলো বেশি বক বক করবো না। তো বিছানার চাদরটা আমার সুন্দর করে লাচা হয়ে গেছে। আর এখানে সাইড টেবিলের যে তোয়ালেটা ছিল সেটা আর কি ধুয়ে দিয়েছি, ওটা এখন ফাঁকা আছে, শুকিয়ে গেলে আবার সুন্দর করে মানে পেতে দেবো। আর এদিকে দেখো ছোটো রুমটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এটা তো মানে কাঁচা হবে না বিছানার চাদরটা, সামনের দিন কাচবো আর কি ভেবেছি। তো আজকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি, ওয়ার্ড্রপ গুছিয়ে নিয়ে সমস্ত জিনিসপত্র আজকে ভালো করে মুছে নিয়েছি জানো তো। কারণ কি উপরে যেহেতু ঝুল ফেলা হয়েছে, কোনটার ভিতর কোথায় কি পড়েছে কিভাবে আছে, এই জন্য ভাবলাম কি সমস্ত জিনিসপত্রগুলো ভালো করে একবার করে মুছে নিই, তাহলে হয়তো বা ভালো হবে। তারপর ফ্লোরটা মুছে নেবো, ব্যাস রুম টুম একদম পরিষ্কার সুন্দর। আর যেদিন রুম পরিষ্কার করা হয় ওদিনকে মন থেকে বলছি, মনের ভিতর থেকেও মানে কি অন্যরকম একটা আনন্দ, মানে ফ্রেশ ফ্রেশ ভাবটা লাগে। তো তার জন্য সবসময় চেষ্টা করি যতটুকু পারি রুম পরিষ্কার করে গুছিয়ে রাখতে। তো চলো ওদিকে ঘরটা আমার মোছা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো রান্নাঘরে চলে আসলাম, রান্নাঘরটা সুন্দর ঝাঁ চকচকে করে নিয়েছি। আর এদিকে ফিল্টারটা তোমাদের দেখাচ্ছিলাম, ফিল্টারটা সেই ধুয়েছি মনে হয় 4-5 দিন হয়ে গেল, এখনও উঠাতে পারিনি আর কি। তো বরকে বললাম, বললো যে ঠিক আছে ডিউটি থেকে এসে তারপর প্যাকেট করে রাখবো। তো দেখি দেয় কিনা, আজকে দেবে না, হয়তো সামনের দিন প্যাকেটিং করে দিতে পারে। তো চলো এদিকে কিছু সবজি টবজি আনা হয়েছে, এগুলো এই কাজের চাপে না বের করে রাখতে পারিনি, মাত্রই বের করে রাখলাম। শাক সবজি তো পলিথিনের ভিতর যদি মানে আটকা থাকে না তারপর পচে যেতে পারে, তো তার জন্য একটু বের করে রাখলাম। আর এদিকে অর্থি এসেছে, অনুশ্রী দুজনেই মিলে আম পকন এগুলো খাচ্ছে, আর লেখাপড়া আঁকা আঁকি সবই চলছে ওদের মতো করে। তো চলো স্নান টান আমার কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে পুজোটাও দিয়ে নিলাম। আর আজকে দুপুরে খাবার দাবার বলতে তেমন কিছুই নাই, এখন শুধু ভাত আছে, আর ভাবলাম ডিম ভাজি করে আলু ভাজি করে এটা দিয়ে মা আর মেয়ে দুজনে খাওয়া হয়ে যাবে।
আর আমার বর জানো তো সকালবেলা কিছুই খায়নি, শুধু এক কাপ চা খেয়ে বেরিয়েছে। তাও তারপরে এসে ঘরে কাজকর্ম সেরে স্নান করে একবারে সকালে যে খাবারটা ছিল আর কি, মাছের ঝোল ভাজি ভাত, ওটা খেয়ে নিয়েছে। ওটা খেয়ে একটু ঘুমাচ্ছে। তো আমি ভাবলাম কি আমাদের জন্য আর বেশি চাপ নেবো না, এখন শুধু ডিম ভাজি আলু ভাজি এটা দিয়ে খেয়ে নেবো, পরে সন্ধ্যাবেলায় রান্না করবো। আর আজকে হচ্ছে ওর নাইট ডিউটি, সন্ধ্যাবেলা তো রান্না করতেই হবে।
তোমরাই দেখে বলো আমার ঘরের অবস্থা। আমি সকালে এত কষ্ট করে এত সুন্দর করে সব কিছু গোছগাছ করলাম, আর আমার মেয়ে কী করে দিয়েছে দেখো রুমের অবস্থা। তোমাদের এই রুমটার কথা বলেছিলাম, এই রুমটা অপরিষ্কার মানে হবে, অগুছালো হবেই। তো তোমাদের সাথে এরকম হয় কি না আমাদেরকে জানিও প্লিজ।